গলদা চিংড়িটা দেখো সাইজ একদম হেভি লাগবে।
হাইব্রিড সাইডে ইরে সাবাস, এত বড় বড়
চিংড়ি কারি, মালাই কারি
বে বাড়ি, তাই তো?
হ্যাঁ,
আর ভেটকি মাছ কই? ভেটকি মাছ, ইরে সাবাস, ইরে সাবাস, ভেটকি ভেটকি, ইরে সাবাস, বড় ভেটকি, বড় ভেটকি,
ভেটকি মাছের, ওরে বাবা, ভেটকি মাছের পাতুরি হবে, ভেটকি মাছের পাতুরি।
সাবাস, উরে সাবাস। গলদা চিংড়িগুলো দেখো, শুধু সাইজগুলো দেখো, ইরে সাবাস, ইরে সাবাস, কি সাইজের গলদা, ইরে সাবাস, বিখ্যাত গলদা। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত the sundarban YouTube চ্যানেলের পক্ষ থেকে। চ্যানেলে আরো একটি ইন্টারেস্টিং ফিশিং ভিডিওতে। তো বন্ধুরা, আমাদের কিন্তু এখানে বেশ কয়েকদিন হচ্ছে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির কারণে কিন্তু তাল গাছ সব যত গাছপালা রয়েছে সব পড়ে যাচ্ছে চারিদিকে। আর আমাদের এখানে ধান চাষ করা হয়েছিল, সেই ধান চাষের কারণে কিন্তু একটু বৃষ্টির জল পড়তে মাঠে কিন্তু প্রচুর জল জমে যাচ্ছে। আর এখানে পুকুর, যে পুকুরগুলো রয়েছে সেই পুকুর খালাগুলোর মধ্যে জল প্রচুর জমে যাচ্ছে। তো চলো আজকে সেই একটা পুকুরে যাবো। আমাদের সেচার কথা ছিল, কিন্তু বৃষ্টির কারণে আমরা জল সেচতে পারিনি, সেই জন্য তার মধ্যে জল ভর্তি হয়ে গেছে বৃষ্টির কারণে। তো চলো ওখানে যাবো আজকে। দেখো সাঙ্গপাঙ্গ সব রয়েছে, এদেরকে নিয়ে যাবো সেই ডাইরেক্ট সেই পুকুরের মধ্যে। ওখান থেকে আজকে গলদা চিংড়ি ধরবো, ভেটকি মাছ ধরবো, আর সব পোনা মাছ আছে সব ধরবো। তো চলো আজকে ভিডিও খুবই ইন্টারেস্টিং লাগবে। আর চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটা অবশ্যই অন করে দেবে, কারণ আমি পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। তাহলে তুমি তো let's go. বর্ষার শুরুতে আজকে চলে এসেছি আমাদের সুন্দরবনের একটা পুকুরের মধ্যে। এই পুকুরের মধ্যে কিন্তু আজকের মাছ ধরবো। আর আজকের মাছ ধরার কারণ হলো এই পুকুরে কিন্তু আমাদের সেচবার কথা ছিল, বর্ষার কারণে আমরা সেচতে পারিনি। যেহেতু চারিদিকে দেখো প্রচুর প্রচুর আমাদের সুন্দরবনের মধ্যে প্রচুর ঝড় বৃষ্টি সব কিছু হচ্ছে, তার জন্য কিন্তু সেচতে পারিনি। এখানে দেখো মাঠের মধ্যে জল জমা আরম্ভ হয়ে গেছে, এখন কিন্তু কোনো বর্ষার কোনো শুরু নয়, সবে বৈশাখের শেষ, বর্ষার জল জমা আরম্ভ হয়ে গেছে। তো চলো আজকে এই পুকুরে শুধু মাছ ধরবো। আর কচিকাই যাচ্ছে ওদিকে জালটা ফেলে দিয়ে। আর এখানে দেখো পুকুরের মধ্যে তাল গাছ একটা পড়ে গিয়েছে, আর ওই তাল গাছের গোড়া দিকে মাছ ধরতে লেগে গিয়েছে। ওদিকে হেমন্তকা, মেচকা, সুন্দরকা, রণজিৎ দা, গুড্ডু সবাই এসছে। তো চলো ওখানে যাবো, গিয়ে মাছ ধরবো। আর ওখানে ওটা ঘিরছে, তো দেখা যাক কি মাছ পায়। আর অবশ্যই মাছ ধরবো ফাটাফাটি করে। তো চলো এই তাল গাছটা কিন্তু আমাদের ঘেরা হয়ে গেছে, ওপার থেকে ঘিরে ঘিরে এপারে আসলো। আর মেচকা এখানে জাল টানছে, আর এক কিন্তু ভেটকি মাছ ধরেছে, ব্যাগের মধ্যে কোথায় রাখা আছে, যাবো দেখবো তোমাদেরকে। তার আগে এখানে এই জাল টানু কি মাছ পড়েছে দেখবো। শুধু পোনা মাছ পড়েছে, সিলভার কাপ, তেলাপিয়া, শুধু এইসব মাছ পড়েছে। আর এখানে দেখো বালতির মধ্যে মাছগুলো জাগানো হচ্ছে। আর এই হাঁড়ির মধ্যে আগে থেকে কিন্তু প্রচুর পোনা মাছ জাগিয়ে রেখেছে। এইসব পোনা মাছগুলো আরেকটা পুকুরে ফেলা হবে, সেই পোনা মাছগুলো এর মধ্যে রাখা হয়েছে, প্রচুর পোনা মাছ জাল চাপা দিয়ে। আর এখানে দেখো জাল ছাড়াতেও সব লেগে গিয়েছে, আর সব কিন্তু পোনা মাছ পড়েছে। এটা কি মাছ পড়েছে সুন্দরকা?
এটা সিলভার কামার।
Silver carp.
আর এদিকেও রয়েছে ছোট ছোট পোনা, তেলাপিয়া এসব পড়েছে, একদম ছোট ছোট সাইজে। আর ওদিকে ওই ব্যাগের মধ্যে কোথাও ভেটকি মাছ আছে, চলো যাবো দেখবো।
ঠিক আছে, চলে এসো ক্যামেরাটা নিয়ে আমার পিছু পিছু। আমাদের ভেটকি মাছ, গলদা চিংড়ি সব দেখাবো, ব্যাগে ধরিয়েছি। ভেটকি মাছ, গলদা চিংড়িটা দেখো সাইজ একদম হেভি লাগবে।
হাইব্রিড সাইডে ইরে সাবাস, এত বড় বড়
চিংড়ি কারি, মালাই কারি, ঠিক আছে।
বে বাড়ি তাই তো।
হ্যাঁ,
আর ভেটকি মাছ কই? ভেটকি মাছ ইরে সাবাস, ইরে সাবাস, ভেটকি ভেটকি ইরে সাবাস, বড় ভেটকি, বড় ভেটকি।
ভেটকি মাছের, ভেটকি মাছের পাতুরি হবে, ভেটকি মাছের পাতুরি।
দেখো এই রণজিৎ কিন্তু এই ব্যাগের মধ্যে দেখি অনেক মাছ দেখালো, বড় বড় সাইজের ভেটকি, গলদা। উরে সাবাস, উরে সাবাস, গলদা চিংড়িগুলো দেখো, শুধু সাইজগুলো দেখো। ইরে সাবাস, ইরে সাবাস, কি সাইজের গলদা, ইরে সাবাস, বিখ্যাত গলদা। আর চলো ওই তাল গাছটা ঝড়ের মধ্যে পড়ে গেছিল, ওই তাল গাছ আবার শুধু চালা আছে, চলো ওখানে। ও সুন্দর গা, এর ভিতরে কি মাছ ঢুকে আছে?
হ্যাঁ, এর ভিতরে সব রকম মাছ ঢুকে গেছে।
কি কি মাছ বলো?
ও সব রকম ভেটকি মাছ, ওই পোনা মাছ ফাছ।
বলো দেখি, একটা ধরে দেখ, খালি লাইনের দিকে ঢুকে আছে বললে হবে। চলো ওই সাইডে জাল টেনে তুলছে, চলো সুন্দর গা ওখানে চলো, ওখানে অ্যাটাক করা হবে।
আচ্ছা,
এবার কিন্তু ভেটকি মাছ পড়লো না, সব ভিতরে ঢুকে আছে, ঢুকে যাও।
তাহলে তাড়াতাড়ি ওখানে যাচ্ছি তাহলে।
চলো ভেটকি মাছ একটা ধরবো, কখন পরে দেখা যাক।
জাল
শুধু পোনা মাছ পড়ছে, পোনা মাছ, আর এই এরকম ছোটো ছোটো সাইজের তেলাপিয়া মাছ, একদম ছোটো সাইজের তেলাপিয়া। ওই দুটো পড়েছে, কাতলা পড়েছে।
কেমন তো দেখে দিয়ে ফেলে দেয়।
হুম,
হ্যাঁ,
মাছ কিন্তু অনেকক্ষণ ধরে অনেকগুলো হয়ে গেছে ওর মধ্যে, তাই হেমন্ত গাছ চাপা দিয়ে এনে রেখে যাচ্ছে। কেন মাছগুলো নিয়ে তাড়াতাড়ি পুকুরের মধ্যে ফেলে দিয়ে আসতে হবে, ঘাল খেয়ে যাবে। কোন পুকুরটা ফেলতে
সেই কোনটা
ডাইরেক্ট এই কোণ থেকে চালিয়ে দিয়ে আবার সেই কোণে। খালা খুব তোমরা মাছ ধরবে তো আগে ধরে নিতে পারতো, বর্ষার জল ওঠার আগে। একটা সাইডে এসে জাল ফেলতে হয়, মধ্যে ফেলতে হয়। সুন্দর কা একটা মাছ ধরে দেখাও দেখি,
মাছ ধরা যায়নি।
ধরা যায় না দেখি, ধরে দেখা দাও দর্শকদের। হাতে লাগবে মোটা
হ্যাঁ,
তো বড় মাছ ধরেছে, মৌটি মাছ। দুটো শুধু পোনা মাছ উঠে এসছে এবারে। এটা কোনো যেহেতু জল কিন্তু একদম পুরো টইটুম্বর হয়ে গেছে, বেশি জলের জন্য মাছগুলো পড়ছে না। আর এখানে সব তাল গাছের মধ্যে কিন্তু তালের সিজন আসছে, এটা কিন্তু হেভি লাগে তালের শাঁসটা। আর বেশ 4-5 দিন পরে ওই গাছে তালটা বড় বড় হবে, এরকম ডম্বুর ডম্বুর হবে, খাওয়া হবে।
এই যে মাছটা
বাচ্চা তেলাপিয়া, বাচ্চা তেলাপিয়া কি গলদা পড়েছে না? একটা গলদা,
ছাড়েন।
দুটো দুটো তেলাপিয়া পড়েছে, দুটো তেলাপিয়া।
দেবে।
তাড়াতাড়ি সুন্দর করে একটা গলদা পড়েছে, একটা গলদা, দুটো তেলাপিয়া। এই তো গলদা চিংড়ি, গলদা চিংড়ি, গলদা গলদা গলদা। এটা তেলাপিয়া বেঁধে আছে, দুটো তেলাপিয়া বেঁধে আছে এখনো, তিনটে বেঁধে আছে, তিনটে গলদা চিংড়ি তেলাপিয়া বেঁধে আছে। যেহেতু পুরো আকাশে একদম সূর্যটা পুরো মাথার ওপর উঠে গিয়েছে, আর দু একশোটা ফেলবো এদিক ওদিক ফেলে নিয়ে, আর ওই কোনগুলো এই কোনগুলো ঘিরে নিয়ে আমরা বাড়ির দিকে চলে যাবো। আর ওখানে দেখো হেমন্তকা মাছ ফেলতে গেলে ওই দূরের দিকে আসছে। আর এখানে কিন্তু সেই মাছগুলো জাগানো হচ্ছে, যে পোনা মাছগুলো পেলাম অল্প একটু, দুটো একটা পোনা মাছ এর মধ্যে সব জাগিয়ে রাখছে। এইরকম সাইজের পোনা মাছ সব অন্য পুকুরে ট্রান্সফার করা যায়, তাই তো?
অন্য এটা মাছ বুড়ে যাবে না।
একটু জোরে জোরে বলতে হবে, আমার আস্তে আস্তে বলে কেউ শুনতে পায়। ও ওয়াও, এবারে কিন্তু এটা জাপানে পুঁটি পোনা সব রকম উঠে আসছে। এটা যেহেতু কিন্তু পোনা মাছের পুকুর, ভেটকি রয়েছে অল্প, ভেটকি বেশি নেই, 7-8টা ভেটকি মাছ আছে, তার মধ্যে দুটো ভেটকি পাওয়া গেছে, কিছু গলদা চিংড়ি।
এর আগে ভেটকি ধরে, এর আগে তুই তো ভেটকি ধরনি, আমাদের বিয়ের সময়।
এটা দেখে
হ্যাঁ
আগে মাছ ধরা হয়ে গেছে, তারপর ওই একটা পড়েছে, এখন আছে মনে হয় মাছ পাবেন।
আর যেমন একবার সোজা টানা যাবে না, খুব সুন্দর।
এবার কচি কারোর কাছ থেকে নিয়ে ফেল দেবে সব কটা বুঝলে।
এইদিকে যা, এইদিকে যাবো, এইদিকে খাওয়া করা যাবো, গাড়ি করার জায়গা নেই। এই এই হেমন্ত, এই শোন, তাকে এই কোনটা সামনে
মাছগুলো ট্রান্সফার করে নেওয়া হলো এই হাঁড়িটার মধ্যে। চলো ওই কোনগুলো আবার কোনগুলো চালা দেওয়া হয়, অন্ধকার ছুটে আছে, শুধু মাছ ওখান থেকে ধরবো। দেখা যাক ভাগ্যের মধ্যে ভেটকি মাছ আছে কি লাস্টের দিকে, যদি থাকে তো ভালো হবে। তো চলো এখানে শুধু মাছ, এখানে শুধু কি হচ্ছে দেখো কি অবস্থা। দেখা যাক মাছ মাছ ঢুকেছে সব কিন্তু এই তাল গাছের এর মধ্যে, যেখানে গিয়ে পড়ে গেছে। আর এই তাল গাছটা কিন্তু ভেঙে গিয়েছিল ঝড়ের মধ্যে, এতটা পরিমাণ ঝড় হয়েছে, এর মধ্যেখানে পড়েছিল। এই সবাই মিলে টেনে টেনে ওই ধারের দিকে রেখে দেওয়া হলো, কেননা কিন্তু জাল ফেলতে এসেছি তার জন্য। আর এখানে দেখা যাক অনেক তো কুস্তি করে জল টানা দিয়ে মাছ জালটা ফেলা হলে আবার মাছ পড়বে তো, সুন্দর করে মাছ পড়বে তো,
আর দেখা যাক, উফ, জালের ভিতরে মাছ জলে,
জলে মাছ তাই তো
জালটা তুললে তবে।
পাইলেছে পাইলেছে তেলাপিয়া উঠেছে। তো তেমন একটা মাছ পড়েনি। এবারে লাস্ট আমরা ওই তাল গাছটা ঘিরবো, ঘিরে বাড়ির দিকে চলে যাবো। আর তার আগে দেখো এখানে শুধু শুধু তেলাপিয়া মাছ পড়েছে, সব বাচ্চা বাচ্চা শুধু তেলাপিয়া মাছ। এগুলো কিন্তু ভেটকি মাছের কিন্তু প্রধান খাদ্য। যেই পুকুরে ভেটকি মাছ থাকবে সেই পুকুরে কিন্তু তেলাপিয়া মাছ ফেলে রাখতে হবে। আর যেই পুকুরে মৌরলা মাছ পুঁটি মাছে ভরা রয়েছে তেলাপিয়া মাছে, সেই সব পুকুরে ভেটকি মাছ ছাড়লে কিন্তু ভেটকি মাছের সাইজটা বড় হয়, যেহেতু ওরা কিন্তু সবসময় খাদ্য পায় তার জন্য। আর সেই খাদ্যগুলো কিন্তু এই পুকুরের মধ্যে রয়েছে। আর ভেটকি মাছও পেয়েছি দুটো একটা, ওর মধ্যে রাখা রয়েছে। আর যা পোনা মাছ পড়ছে সব কিন্তু কাকাদের ঘর পুকুরে গিয়ে ছেড়ে রাখা হচ্ছে।
হেমন্ত, এটা ঘিরে উঠে যাবো। হ্যাঁ, সেইটা।
হ্যালো হ্যালো,
হ্যাঁ চল না, ঘিরে চলে যাবে।
হ্যাঁ ঘিরে যাচ্ছে, চল।
হ্যাঁ
ওই কোনটা কেন না,
এই দেখ, চালাবি চালাবি।
চলো এই লাস্ট আমাদের জাল ফেলা। আর এবারে এগুলো শুধু হুড়ুস হুড়ুস করে চালা দিতে হবে।
দেখি ঘিরে দেখ। আচ্ছা শুনে
ফেলে দিয়েছি
এখন পড়বে না।
আমরা কিন্তু মাছ ধরতে এসেছিলাম এই পুকুরের মধ্যে, যেহেতু এই এখন কিন্তু আমাদের সুন্দরবনের মধ্যে বর্ষাকাল পড়েনি যেহেতু, আর প্রচুর এখন বৃষ্টি হচ্ছে, আর সে কারণে এই পুকুরটা থেকে মাছ ধরে আমাদের কিন্তু আরেকটা পুকুরে মাছ ধরার কথা ছিল। আর যেহেতু প্রচুর ঝড় বৃষ্টি আমাদের এখানে হচ্ছে, সেই কারণে কিন্তু এই পুকুরের মধ্যে প্রচুর পরিমাণ জল জমে গিয়েছে, আর সেই কারণে কিন্তু আরও বৃষ্টি হয় বলছে রবিবার পর্যন্ত। তো দেখা যাক, সেই জন্য রবিবার পর্যন্ত যাতে বৃষ্টি হয় আর যাতে জল কিন্তু ভর্তি হয়ে যাবে, তার জন্য আগে থেকে আমরা মাছগুলো ধরে নিচ্ছিলাম। আর অনেকক্ষণ ধরে কিন্তু আমরা জাল ফেলছিলাম। আর অবশ্যই আজকে আমরা পেয়েছি দুটো বড় বড় সাইজের ভেটকি মাছ, কিছু পরিমাণ গলদা চিংড়ি পেয়েছি, আর পেয়েছি কিন্তু কাতলা, ওই ব্যাগটার মধ্যে নিয়ে নেওয়া হয়েছে খাওয়ার জন্য। আর যে ছোটো ছোটো পোনা মাছ পেয়েছিলাম, সেই পোনা মাছগুলো কিন্তু আমরা নিয়ে আমাদের সেই ঘাট পুকুরের মধ্যে ফেলে দিয়েছি, মাছটা ঘাট পুকুরের মধ্যে। তো চলো আজকে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা যারা কিন্তু চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ কিন্তু আমি প্রতিদিন এরকম সুন্দরবনের মাছ ধরার ফিশিং ভিডিও আপলোড করতে থাকি। তো চলো ততক্ষণ জন্য টাটা, আবার দেখা হবে কাল ঠিক এরকম কোনো ইন্টারেস্টিং ফিশিং ভিডিও নিয়ে। ততক্ষণ জয় হিন্দ।